এটি একটি দলছুট নৌকা।
যে কাজ জগদীশ্বর করেন সে কাজকে পণ্ডিতই বলতে পারে না, আর এই মূর্খ কি করে বলবে বলুন তো? আপনারা অধৈর্য হবেন না, সকাল হবে একটু পরেই।
আমার যে সবই চলে গেছে বাবা।
ওই তো, ওই তো পাড় দেখা যায়।
সাগর সঙ্গমে যখন বেরিয়েই পড়েছি, তাহলে একবার মোহনা দর্শনটাও হয়ে যাক।
যাক, এতক্ষণে তাহলে মাটির সন্ধান পেলাম। হোক না সে মোহনার মাটি, এখানে কিছুক্ষণ জিরিয়ে নিলেই তো হয়।
শুধু জিরিয়ে নিলেই হবে না, বেশ কিছুক্ষণ আপনাদের এখানে থাকতে হবে। এখন ভাটা হয়েছে, ভাটার সময় নৌকা নিয়ে আর আমরা যাত্রা করতে পারবো না। জোয়ার না হলে যাওয়া যাবে না।
যা বলেছ, জোয়ার এলে তারপর তর তর করে নৌকা চলতে থাকবে। ভাটার সময় কোথায় নৌকা আটকাবে তখন অন্য বিপদ হবে। সামনে রসুলপুরের নদী রয়েছে, সেদিকে জল কতটা আছে তা তো জানা নেই।
আচ্ছা, তাতে তো কোনো আপত্তি নেই, কিন্তু ভাটা শেষ হয়ে জোয়ার আসতে আসতে তো এক বেলা পেরিয়ে যাবে বলে মনে হয়। ততক্ষণ তো আর এভাবে খালি মুখে বসে থাকা যাবে না। আহারের কোনো ব্যবস্থা কি হবে না?
ঠিক কথা, ঠিক কথা। এই আহারের কোনো ব্যবস্থা না হলে এতগুলো প্রাণী না খেয়ে থাকবো কি করে? কাল রাত থেকেই তো এই কারুর কিছু খাওয়া হয়নি।
নৌকা থেকে সকলেই নরম মাটিতে নেমেছে। নরম মাটি কিন্তু পুরোপুরি নয়, বেশ খানিকটা এগিয়ে গেলে শক্ত মাটি। তবে ঢালু জমির ওপরের দিকে যেদিকে ওরা উঠেছে সেদিকে জঙ্গল ছাড়া আর কিছুই দেখা যায় না। স্ত্রীলোকের দল আগে থেকেই নরম মাটি থেকে দূরে শক্ত মাটিতে তাঁবু ছড়িয়ে বসেছিল।
রান্না করার মতন সামগ্রী কিছু নৌকাতে আছে কি মাঝি? তোদের কাছে রান্না করার মতো কিছু নেই?
দেখা গেল রান্না করার সমস্ত কিছুই আছে। মাটি খুঁড়ে উনুন করা যায়, কিন্তু সমস্যা হলো আগুন জ্বালাবার কাঠ নেই।
কি যে করিস না, এই নৌকায় কোনো কাঠ রাখতে পারলি না। এই এখন কাঠ না পেলে রান্না কি করে হয়?
আমাদের কোনো দোষ নেই বাবু, আমরা কি আর জানি এমন অবস্থা হবে। আমাদের তো মুড়ি খেয়েই সময় কেটে যায়।
তোদের ওইটুকু মুড়িতে এতগুলো মানুষের তো হবে না। এক কাজ কর, জঙ্গলের দিকে তো কাঠ পাওয়া যাবে, তোরা কেউ গিয়ে।
ও কথা বলবেন না বাবু, ও কথা বলবেন না। রসুলপুরের নদীর জঙ্গলের কাছে মাঝে মাঝে বাঘ বেরোয়। কত যে লোককে বাঘে টেনে নিয়ে গেছে তার হিসেব নেই।
কথাটা শুনেই সকলেই ভয়ে ভয়ে ঢালু জমির উপরের দিকে জঙ্গলে তাকালো, যেন মনে হলো এক্ষুনি ওদের মনের ভেতরের ভাবটা সত্যি করার জন্যই বাঘ বেরিয়ে আসতে পারে দু একটা।
তাহলে আর কি করা যাবে, সবাই মিলে অনাহারে সময় কাটাতে হবে। একবেলার তো ব্যাপার, আমার তাতে খুব একটা অসুবিধা হবে না।
বাবা, তুমি তো জোয়ান ছেলে, তাছাড়া তুমি তো বলেছ তোমার কোনো কিছুতেই ভয় নেই। এতগুলো মানুষ অনাহারে থাকবে, তুমি একটা কাজ করো না বাবা, তুমি গিয়ে যদি জঙ্গল থেকে বেশি উপরে যেতে হবে না, কাছাকাছি থেকে যদি একটা গাছ কেটে আনতে পারো।
সে কি, আপনি প্রবীণ মানুষ, আমাদের এই সময় প্রবীণদের সামনে দাঁড়ানো উচিত, আর আপনি আমায়।
যুবক, অর্থাৎ যার নাম নবকুমার, সে এবার সবার দিকে তাকিয়ে দেখল সবার উজ্জ্বল মুখের দৃষ্টি তার দিকেই তাকিয়ে আছে। দেখে সে দীর্ঘশ্বাস ফেলল।
বেশ, না গেলেই যখন নয় তাহলে আমি যাচ্ছি, কিন্তু আমি একা যেতে পারবো না। কাঠ আমি কেটে দেবো, তবে কাঠ বয়ে আনার জন্য আমার সঙ্গে কাউকে যেতে হবে, ও অভ্যাস আমার নেই।
সকলে এ ওর মুখের দিকে তাকায়। যুবক যারা ছিল তাদের কেউ সাহস করে এগিয়ে আসতে পারে না, সকলেই প্রাণের ভয় করে। যুবক নবকুমার নৌকার একপাশ থেকে কুড়ুলটা তুলে নেয়, তারপর তার সঙ্গে একটা দড়ি তুলে নিয়ে কাঁধের উপর রাখে।
বেশ, তোমরা যখন কেউ কাঠ আনার সময় আমার সঙ্গে যাচ্ছ না, তাহলে রান্না হলে খাওয়ার সময় আমিও দেখব।
এই কথা বলে যুবক নবকুমার হাঁটতে হাঁটতে এগিয়ে যায় শক্ত মাটি ধরে সেই উপরে জঙ্গলের দিকে।
কাঠ কাটতে যে এত কষ্ট হবে তা তো আগে বুঝতে পারিনি। ঝোঁকের মাথায় তখন চলে এলাম। এখন কাঠ কাটতেই তো শরীরের সমস্ত শক্তি বোধহয় বেরিয়ে এলো। এই কাঠ আবার মাথায় করে নিয়ে যাব কি করে?
নবকুমার কাঠ কাটে। সত্যিই সে দরিদ্র ঘরের ছেলে নয়, তাই এই সব তার অভ্যাস নেই।
উফ, এর চেয়ে বরং ওই নৌকার কাছে বসে থাকলেই হতো। কেউ আসবে না যখন, আমি বা এলাম কেন? না খেতে পেয়ে সবাই মরলে তার সঙ্গে আমিও মরলে আপত্তি তো কিছু হতো না। কিন্তু
কিন্তু নবকুমারের বিবেক সে কথায় সায় দেয় না। সে যুবক, তার শরীরে শক্তি, সাহস, বল সমস্তই আছে। তাই এতগুলো মানুষ না খেয়ে থাকবে আর তা দেখে সে সামান্য বাঘের ভয় চুপ করে বসে থাকবে, এটা হবে না।
আরে, ওটা কিসের ডাক? বাঘের ডাক বলে মনে হলো না? সত্যি সত্যি কি এই জঙ্গলে বাঘ আছে?
পাশের জঙ্গলের ভেতরে কি যেন একটা নড়ে উঠল। নবকুমার হাতের কুড়ুলটা শক্ত করে আঁকড়ে ধরে। কুড়ুলটা তুলে ধরতেই জঙ্গলটা আরও একবার নড়ে ওঠে। আর তারপরে কি যেন একটা ছুটে অন্য পাশে চলে যায়।
দূর, বাঘ কোথায়? দূর, আমি তো ভাবলাম বাঘ এসেছে। তাহলে এই এক হাতে বাঘের সঙ্গে লড়াইটা।
বেশ কিছুক্ষণ সময় পেরিয়ে ঘামে শরীর ভিজিয়ে যুবক নবকুমার কাঠের বোঝা মাথায় তোলে। তারপর আস্তে আস্তে এগোতে থাকে নৌকার দিকে।
না, একেবারে যাওয়া সম্ভব নয়, একটু থেমে থেমে যেতে হবে।
নবকুমার সামান্য বিশ্রাম নিয়ে নিয়ে এগোতে থাকে, কিন্তু সে জানত না ততক্ষণ নদী আর সাগরের মিলনস্থল মোহনায় অন্য কাণ্ড শুরু হয়েছে।
কি করা যায় বলো তো ভাই? আবার জোয়ার আসতে শুরু করেছে। এ সময় যদি নৌকা না ছাড়ি তাহলে তো বিপদ হবে।
শুনেছি এই জোয়ারের সময় পাড়ের দিকে নৌকা থাকলে তা নাকি জোয়ারের ধাক্কায় ভেঙে খান খান হয়ে যায়।
তা হোক না, তাতে আর কি, বাড়ি ফিরে গিয়েই বা কি হবে।
আরে বিপদ, এই আপনি আপনার বাড়ি ফিরে গিয়ে কোনো লাভ নেই বলে কি আমাদেরও লাভ নেই? সেই একই কথা আপনি বলে যাচ্ছেন। তেমন হলে আপনি নবকুমারের সঙ্গে গেলেন না কেন কাঠ আনতে?
আরে বাপু, তোমরা যে সকলেই নৌকায় উঠে পড়লে, কিন্তু নবকুমার যে এখনো এলো না।
অত যদি আপনার নবকুমারের জন্য দরদ থাকে তাহলে আপনিও নামুন না, অপেক্ষা করুন না ওর জন্য। ও কি এখন আর বেঁচে আছে? নিশ্চয়ই নিশ্চয়ই কোনো বাঘে ওকে খেয়েছে।
রসুলপুরের এই জঙ্গলে কিন্তু অনেক বাঘ আছে, বাবু না গেলেই পারতো।
আরে ছেলেটাকে এভাবে রেখে আমরা চলে যাব?
ততক্ষণে জোয়ার জোর লাগতে শুরু করেছে। এ সময় নৌকা পাড়ে রাখা যায় না, তাই মাঝি দুজন বাধ্য হয়ে নৌকা ঠেলে নিয়ে এলো পাড় থেকে, আর সঙ্গে সঙ্গে নৌকা ঢুকে পড়ল রসুলপুরের নদীর দিকে।
হায় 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 হায়, এ কি হলো? আরে আরে, রসুলপুরের নদীর দিকে যাচ্ছিস কেন রে তোরা? তোদের বাবু কোনো কিছুতেই মন নেই।
আপনি আপনি অকারণেই আমাদের কথা শোনাচ্ছেন বাবু। এত স্রোতের টানে আমরা কি করব? দেখতে তো পাচ্ছেন আমরা প্রাণপণে চেষ্টা করছি।
মাঝি দুজন প্রাণপণে চেষ্টা করতে থাকে নৌকার মুখ রসুলপুরের নদীর দিক থেকে ঘোরানোর জন্য, কিন্তু নৌকা ততক্ষণে রসুলপুরের নদীর দিকে অনেকটা ঢুকে গেছে।
নবকুমার যে সত্যি এলো না, সে যদি ফিরে এসে আমাদের দেখতে না পায়, তার প্রতি যে তাহলে ভীষণ বড় অন্যায় করা হয়ে যাবে। কি ভাববে সে?
সেটাই তো আমি ভাবছি মা, এ অন্যায় আমরা রাখবো কোথায়? ছেলেটার যদি কোনো ক্ষতি হয়ে যায়।
নৌকা রসুলপুরের নদী থেকে বার করতে সময় লাগবে বাবু, ততক্ষণে জোয়ার খানিকটা কমবে। তাহলে কি আমরা নদীর পাড়ে গিয়ে আবার অপেক্ষা করব?
এই তোমার যা কটা, একবার জোয়ার শেষ হলে আবার জোয়ার আসতে কত সময় লাগবে বলো তো?
কাল সকালের আগে জোয়ার আসবে বলে তো আর মনে হয় না।
কিন্তু গোটা রাত আমরা এখানে কাটাবো কিভাবে? তাছাড়া অনাহারে আমাদের সবার শরীর ক্লান্ত, আরও একটা দিন অনাহারে আমরা কিছুতেই থাকতে পারবো না।
কিন্তু নবকুমার, তার কি হবে?
দেখা গেল নৌকায় বেশ কয়েকজন নবকুমারের জন্য অপেক্ষা করতে চাইলেও বেশিরভাগ লোকই অপেক্ষা করতে চাইল না। তার প্রধান কারণ হল নৌকা পাড়ের দিকে নিয়ে যেতে বেশ সময় লাগবে। নৌকা পাড়ে নিয়ে যাওয়া মানে আবার গোটা একটা দিন অপেক্ষা করতে হবে।
নবকুমার, নবকুমার, তুমি আমার কথা শুনতে পাচ্ছ? নবকুমার!
বাবু, আমারও মনে হয় ওই বাবুকে বাঘে খেয়েছে, না হলে বাবু ঠিক আমাদের কথা শুনতে পেত।
আমরা অনেক দূরে এসে পড়েছি বাবু, আর পাড়ের দিকে যাওয়ার সুবিধা হবে না। তার চেয়ে বরং আমরা তাকে ছাড়াই যাত্রা করি।
বাড়ির জন্য চিন্তামগ্ন সেই বৃদ্ধ, সন্তান হারানো এক মহিলা, আরও দু একজন ছাড়া আর কেউ বোধহয় নবকুমারের কথা ভাবল না। নবকুমার একাই এসেছিল। যাত্রীরা তার সঙ্গী নয়, তার সহযাত্রী ছিল মাত্র। নৌকা চলতে লাগল সমুদ্রপথে স্রোতের অভিমুখে।
এ ঘোর অন্যায়, ঘোর অন্যায়! এই অন্যায়ের শাস্তি ঈশ্বর নিশ্চয়ই সবাইকে দেবে।
এরপর বোধহয় আর কোনো নবকুমার গোটা নৌকার লোকেরা না খেয়ে থাকবে ভেবে জঙ্গলে কাঠ আনতে যাবে না। আবারও হয়তো যাবে। অন্যায় করাটা যেমন সবার কাজ নয়, তেমন অন্যায় সহ্য করাটাও তেমন নবকুমারদের কাজ নয়। তাই এই দুয়ের মধ্যে বর্তমানে নবকুমার যে আসলে কোন দিকে যাবে সে কথা বলা বড় শক্ত।